আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি বলেন।
জি, কেমন আছেন স্যার?
জি বলেন, আলহামদুলিল্লাহ।
আমি ঝাড়খণ্ড পাকুড় থেকে বলছি।
জি প্রশ্ন বলেন।
প্রশ্ন ছিল, আমার বোনকে দেখতে এসেছিল, দিয়ে ছেলেটা মানে নামাজি, নামাজি না। আমার ইচ্ছা কি আমি, হ্যাঁ হ্যাঁ, তো আমার ইচ্ছা কি আমি নামাজের সঙ্গে বিয়ে দেবো।
বেনামাজি। হুম।
কতদূর কি এটা বলুন? জাযাকাল্লাহ খাইরান।
জি তো
আমার ইচ্ছা যে নামাজের সঙ্গে বিয়ে দেবো, বেনামাজির সঙ্গে দিব না। এটা শরীয়ত কি হয়?
হ্যাঁ, প্রশ্ন কি এখন? ভালো ইচ্ছা তো অবশ্যই।
হ্যাঁ,
আর প্রশ্ন আর কিছু আছে না এটাই?
বাড়ি, এটাই এটাই মানে আমি বাইরে আছি তো, বাড়িতে বলেছি এরকম করে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা ফরজ। বেনামাজিকে বিয়ে দেওয়া হারাম, জায়েজ না। বেনামাজিকে কোন মুসলিম মেয়ে নামাজি মেয়ে বিয়ে দেবেন, এটা হারাম, এটা খেয়ানত। অভিভাবক খেয়ানত করলো, বিশ্বাসঘাতকতা করলো, জাহান্নামের দিকে ঠেলে দিল। এবং যেই ব্যক্তিকে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের ইজমাই কাফের বলা হয়েছে, তাকে মেয়ে দিয়ে দিল। সুতরাং জায়েজ নয় কখনো, আপনার বাবার জন্য জায়েজ নয়। আপনি বাপ যদিও আপনি ওলি না হয়তো, কিন্তু আপনি বাপ মাকে বোঝাবার চেষ্টা করেন বিষয়টি যে বেনামাজির জন্য একটা নামাজি মেয়ে হালাল নয়, হারাম। জি, অন্যান্য কাবিরা গুনাহ থাকলে জায়েজ আছে, ফাসিককে মেয়ে দেওয়া প্রয়োজনে জায়েজ আছে, বোন দেওয়া জায়েজ আছে, কিন্তু বেনামাজি হওয়াটা হচ্ছে বড় কুফরি, এটি হচ্ছে সঠিক। সুতরাং বেনামাজির সাথে বিয়ে দেওয়া ওই রকমই জায়েজ নয় যেমন কোনো মুশরিক কাফের নাস্তিককে দেওয়া জায়েজ নয়, ওই রকমই কোনো মাজার পূজারীকে দেওয়া জায়েজ নয়, যার ইমান নষ্ট, সাহের, জাদুকর, হ্যাঁ জ্যোতিষী, তাকে দেওয়া জায়েজ নয়, ওই রকম বেনামাজিকে বিয়ে দেওয়া জায়েজ নয়। জি।